আজ ৫ বছর পর আমার স্বামী দেশে ফিরেছেন। সবাই খুশি থাকলেও আমি কিন্তু খুশি না। কেন খুশি ছিলাম না সেটাই আপনাদের সাথে একটু পরে বলতেছি। আমার স্বামী তখন হঠাৎ করে আমাকে জিজ্ঞেস করলো, তোমার কি হয়েছে, তোমার কি মন খারাপ, আমাকে বলো। তখন আমি বললাম, না আমার কিছুই হয়নি, আমার কিচ্ছু হয়নি, আমার মন খারাপ না, তুমি রেস্ট করো, আমি এক্ষুনি আসছি। তো তার জন্য যখন আমি এক গ্লাস পানি নিয়ে যাচ্ছিলাম তখন আমার পায়ে একটু ব্যথা ছিল, আমি একটু খুঁড়িয়ে খুঁড়িয়ে হাঁটতেছিলাম। এটা কিন্তু আমার স্বামীর চোখে পড়ে। সে আমাকে তখনই ডেকে বলে, কি হয়েছে তোমার, কি ব্যাপার, তুমি এভাবে হাঁটতেছো কেন? তখন আমি বললাম, কিছুই হয়নি, এটা কিছু না, সেরে যাবে। তারপর আমার স্বামী বলে, আচ্ছা আমি আজকে অনেক ক্লান্ত, তাহলে আমি একটু ঘুমিয়ে নিই, ঘুম থেকে ওঠার পরে আমরা দুইজন মিলে বিকালে ঘুরতে যাব। এই বলে আমার হাজবেন্ড তখন ঘুমিয়ে যায়। ঠিক 3-4 ঘন্টা পর ঘুম থেকে উঠে আমাকে বলে, তুমি আজকে একটা নীল শাড়ি পরবা আর সাথে কিছু গহনা পরবা, আমরা ঘুরতে যাব। আমি একটু হেসেই উত্তর দিলাম যে এগুলো আমি কোথায় পাবো, আমার হাতে গোনা 3-4টা শাড়ি আর 2-1টা গহনা আছে, 2-3টা জামা আছে যেগুলো আমি বাসায় সবসময় পরি, আর কিছুই নেই আমার। আমার স্বামী তখন চেঁচিয়ে আমাকে বলল, আমার সাথে মজা করো না, যেটা বলেছি সেটা করো। তখন আমি একটু রাগ করেই বললাম, তোমার সাথে মজা করতে যাব কেন আমি, আমার যা আছে আমি তোমাকে সেটাই বলেছি, এর থেকে বেশি কিছু আমার নেই। তখন আমার স্বামী বলে উঠলো, আমি তো কিছুদিন পরপরই মায়ের কাছে টাকা পাঠাই তোমার শাড়ি কেনার জন্য, আর এরপরেও প্রত্যেক মাসে 2000 টাকা পাঠাই এক্সট্রা করে তোমার হাত খরচের জন্য। তারপরে আবার গত মাসে 1 লক্ষ টাকা পাঠিয়েছি শুধুমাত্র তোমার সোনার গহনা বানানোর জন্য, সেগুলো কোথায় গেল? তারপরে আমি একটু বিরক্ত হয়েই বললাম, এগুলো আমার কিছুই নাই, আমি এখন বাইরে যেতে পারবো না। তারপরে আমার স্বামী বলল, তাহলে আমি ফোন দিলে কেন বলতো, আমার সব কিছু আছে, আমার কিছুই লাগবে না। এতক্ষণ স্বামীর সাথে গরম গলা কথা বললো, এখন আর চোখের পানি ধরে রাখতে পারিনি। তখন আমি তাকে বললাম, এগুলো আমাকে তোমার মা কিছুই দেয়নি, পারলে তোমার মাকে পাশের রুম থেকে জিজ্ঞেস করো আমার সামনে। এই কথা শোনার পর আমার স্বামী তার মাকে একটা ডাক দিল। মুহূর্তের মধ্যেই তার মা এসে আমাদের রুমে হাজির হলো। আমার শাশুড়ি তখন জোর গলায় বলা শুরু করলো, কি হয়েছে বাবা, তুই না ঘুমছিলি, এত তাড়াতাড়ি উঠে গেছিস, বউ কি তোর সাথে কোনো ঝামেলা করতেছে, করলে আমাকে বল। তখন আমার স্বামী তাকে উল্টা জিজ্ঞেস করলো, আমার বউয়ের গহনা কোথায়, আমার বউয়ের শাড়ি কোথায়, এগুলো কোথায় গেল, আমি যে এত টাকা পাঠাইতাম শাড়ি কেনার জন্য, গহনা কেনার জন্য, সেগুলো কোথায় গেল? আমি এসেও দেখি ও একটা নোংরা জামা পরে আছে, এমন কেন, সেগুলো কোথায় গেল মা? এখন আমার শাশুড়ি কোনো কথা বলছে না, সে একদম চুপ হয়ে গেছে। এখন আমার স্বামী জিজ্ঞেস করলো, কি হলো মা, চুপ করে আছো কেন, উত্তর দাও। তখন আমি বলেই উঠলাম, কি উত্তর দিবে তোমার মা, আমি বলতেছি তুমি শোনো, শোনো, তুমি বিদেশ যাওয়ার পর থেকে তোমার মা এবং তোমার বোন দুজনে মিলে আমাকে খুব কষ্ট দিয়েছে, যেটা বলার মতো না। একটু কাজে ভুল হলেই তোমার মা তোমার বোন দুজনেই আমার গায়ে হাত তুলতো। ওই যে তোমার বোনকে দেখছো ছোট, কিন্তু ও আমার গায়ে হাত তুলতো, ওর সাহস কিভাবে হয় আমার গায়ে হাত তোলার? আর গহনা কেনার টাকার কথা, ওই টাকা দিয়ে তোমার বোন গত মাসে একটা আইফোন কিনেছে, যে পারলে জিজ্ঞেস করো, সামনেই আছে। আর ঈদের সময় ওই যে বাসা বাড়িতে যেসব মহিলারা কাপড় বিক্রি করতে আসতো, তাদের কাছ থেকে 200-400 টাকা দামের ওইসব পুরাতন কাপড় আমাকে কিনে দিত। তারা বলতো, ইস আমার ভাই ইনকাম করতেছে, আমার ছেলে ইনকাম করতেছে, সেই টাকা তোকে বসে বসে খাওয়াবো, এই যে তোমার সামনে আছে তাদেরকে জিজ্ঞেস করো আমি কি ভুল বলতেছি কিনা। আর ওই যে তুমি জিজ্ঞেস করতেছিলা আমি খোঁড়ায় খোঁড়ায় হাঁটতেছি কেন, আমি পায়ে ব্যথা পাইছি কিভাবে, তাহলে শোনো। গত পরশুদিন আমি যখন রান্না করতেছিলাম তখন খাবারটা অত মজা হয়নি, একটু খারাপ হয়েছিল। তাই তোমার মা আর বোন মিলে সেই খাবারের কড়াইটা আমার পায়ের উপরে পুরা ঢেলে দেয়। আর তুমি সবসময় বলতা না আমি কেন তোমার সাথে কথা বলতাম না, তোমার মা আর বোন তোমার সাথে আমার সাথে কথা বলতে দিত না। তখন আমার স্বামী তার মাকে জিজ্ঞেস করে, মা ও যা বলতেছে সেগুলো কি সত্য? তখন আমার শাশুড়ি কোনো কথা বলে না, চুপ করে থাকে। আসলে কিভাবে উত্তর দিবে, তাদের কাছে তো কোনো উত্তর নাই। কেন তোমরা আমার অনুপস্থিতিতে আমার বউয়ের সাথে খারাপ করেছো, কেন তোমরা তার সাথে অত্যাচার করেছো? তখন আমার শাশুড়ি বলে, আমাদের ভুল হয়েছে বাবা, আমাদেরকে ক্ষমা করে দে। তখন আমার ননদও বলে ওঠে, ভাইয়া আমাদেরকে ক্ষমা করে দাও। আমার স্বামী প্রচন্ড রেগে যায়। তখন আমার স্বামীকে বলি, তুমি একটু ঠান্ডা হও, মাথা ঠান্ডা করো। তখন আমার শাশুড়ি আর আমার ননদ আমাদের রুম থেকে রাগ দেখিয়ে চলে যায়। তারপরে আমার স্বামী আমাকে বলে, আসলে আমার ভুল হয়েছে, আমাকে ক্ষমা করে দাও, আসলে তোমাকে এভাবে আমার রেখে যাওয়া উচিত হয়নি। আমার স্বামী থেকে তখন আমি বললাম, আসলে এখানে তোমার কোনো দোষ নাই, তোমার কি দোষ, তুমি এভাবে আমাকে বলো না। আমি একটা কথা বলবো, তুমি কি আমার কথা রাখবা? তখন আমার স্বামী বললে, কি কথা বলো? তখন আমি বললাম, তুমি আর কখনো বিদেশে যাবে না, তুমি দেশেই থাকবা, যা হবে আমরা দুইজনে কাছাকাছি থেকে থাকবো। তখন আমার স্বামী হুট করে বলে বসে, এগুলো সবকিছু বাদ দাও আর চলো আমি মার্কেটে নিয়ে যাই তোমাকে, তোমার যা যা নাই আজকে আমি সবকিছু কিনে দেবো, আজকে আমরা অনেক বেশি ঘোরাফেরা করবো, বাইরে থাকবো, বাইরে খাওয়া দাওয়া করবো, তারপরে আমরা বাসায় আসবো। আসলে যাদের স্বামী প্রবাসে থাকে তাদের কোনো দুঃখ কষ্টের শেষ থাকে না, আর তাদের শ্বশুরবাড়ির লোক যদি এরকম হয় তাহলে তো কথাই নাই। আসলে এটা একজনের জীবন কাহিনী থেকে নেওয়া, এটা অনেক কষ্টের। যাদের স্বামী প্রবাসে থাকে তাদের তো দুঃখের আসলেই শেষ থাকে না। সকলের কাছে অনুরোধ যে আপনাদের আশেপাশে যদি কারো হাজব্যান্ড প্রবাসে থাকে তারা একটু তাদের প্রতি যত্নশীল হয়। এমন ঘটনা আসলে আমাদের চারপাশে অনেক বেশি ঘটে থাকে। তো সবাই গল্পটা শুনে কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন, আর ভালো লাগলে কিন্তু শেয়ার করতে ভুলবেন না। অবশ্যই অবশ্যই অবশ্যই। সকলকে অনেক বেশি ধন্যবাদ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।